সাধারণ গণিতের অনুশীলনী 9.2 ত্রিকোণমিতির অঙ্কগুলো আমরা ধাপে ধাপে করতেছি। আজকে আমরা এই 9.2 এর একটা সৃজনশীল প্রশ্ন অর্থাৎ 28 নম্বর প্রশ্নটা এর সমাধান আজকে আমরা করব। এটা একটা সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটা বলছে এবিসি ত্রিভুজের বি কোণটা দেওয়া আছে 90 degree, AB equal to 5 centimetre, BC equal to 12 centimetre, AC এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমাদের উদ্দীপকের যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলোর সাহায্যে আমরা আগে একটা চিত্র আঁকি। অর্থাৎ 28-এর ক নম্বর ক্ষেত্রে যেগুলো দেওয়া আছে ইনফরমেশন, ওই ইনফরমেশনগুলো আমরা আগে লিখবো। যে দেওয়া আছে কি কি দেওয়া আছে, কোণ বি ইকুয়াল টু 90 ডিগ্রি, তারপর AB equal to 5 centimetre, BC equal 12 centimetre. আচ্ছা, এগুলো আমাদের দেওয়া আছে। এখন এই ইনফরমেশনগুলোর সাহায্যে আমরা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এটার নাম এ দিলাম। যেহেতু সমকোণটা বি, অর্থাৎ এখানে 90 ডিগ্রি, তাহলে সমকোণটা হবে বি, অর্থাৎ বি কোণটা হবে 90 ডিগ্রি। এখানে আছে C. AB equal to 5 centimetre দেওয়া আছে আমাদের, BC equal to 12 centimetre দেওয়া আছে। এসির মানটা বের করতে বলছে। যেহেতু এবিসি ত্রিভুজটা একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা অবশ্যই এই ত্রিভুজটার ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা বলি যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ, সমকোণী, অথবা এইভাবে বলতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই আমরা কি পাবো? পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার, অর্থাৎ এসি এখানে অতিভুজ, কারণ আমরা জানি সমকোণের বিপরীত বাহুটাই কি হয় অতিভুজ, তাহলে এখানে সমকোণ, তাহলে বিপরীত বাহু এসি, তাহলে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে AC square equal to AB, AB মানে 5, 5-এর উপর স্কোয়ার, 5-এর মানটা বসাই দিলাম, মানে এবির মান বসাই দিলাম, BC equal to 12 square, তাহলে 5-এর উপর স্কোয়ার 25, 12 মানে 144, অর্থাৎ 12-এর উপর স্কোয়ার 144, যদি যোগ করে দিই 169।
তাহলে এসি যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এখানে হবে 169। দেয়ারফোর এসি অর্থাৎ 169কে যদি আমরা রুট করি তাহলে কত পাবো? 13 সেন্টিমিটার। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমাদের যে এসির মানটা বের করতে বলছে, পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা খুব সহজে এসির মানটা বের করে ফেলতে পারবো। এইটুকু সমাধান করতে পারলেই আমাদের ক নম্বর সমাধান হয়ে যাবে। তাহলে ক নম্বর সমাধান হয়ে গেল। এবার আমরা খ নম্বর সমাধানটাতে যাব। আশা করি ক নম্বরটা বোঝা গেছে। শুধু পিথাগোরাসের উপপাদ্যটা সঠিকভাবে ব্যবহার করতে পারলেই আমাদের ক নম্বরটার সমাধান হয়ে যাবে। তো খ নম্বর বলছে যে কোণ সি ইকুয়াল থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। ক্ষয়ের ক্ষেত্রে আমরা যে কতের ছবিটা পাইছি, অর্থাৎ ক হতে পাই যে ছবিটা পাইছি সেই ছবিটা আগে আমরা এখানে অঙ্কন করে ফেলি। যে এ বি, এটা বি পাইছি, এটা সি। এবার এই কোণটা হচ্ছে থিটা প্রশ্ন অনুসারে, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে না, এটা ছিল 13 পাইছি, এসি ইকুয়াল টু 13 পাইছি, আর এটা ছিল 12, 12 দেওয়াই আছে। আচ্ছা, তাহলে এবার আমাদের প্রশ্নে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখি। আচ্ছা, দেওয়া আছে এ বি ইকুয়াল টু, অর্থাৎ ছবি চিত্র হতে পাইছি AB equal to 5, BC equal to 12, AC equal to 13, কোণ সি ইকুয়াল টু থিটা হলে বলছে সাইন থিটা ও কস থিটার মান বের করি। এখন প্রথমে আমরা সাইন থিটার মান বের করে নিই। এই চিত্র অনুসারে সাইন থিটার মান বের করলে আমরা সাইন থিটার মান সমান জানি কি, সাইন থিটার মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো লম্ব এখানে কত এবি, আর অতিভুজ কত এসি, তাহলে লম্ব বাই অতিভুজ, তার মানে এবি বাই এসি। তাহলে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি, এবি বাই এসি, তার মানে এখানে আমরা পাবো হচ্ছে 5/13। তো সাইন থিটা আমরা পাইলাম হচ্ছে sine theta by 5/13। এবার কস থিটার মান বের করি, যেহেতু আমাদের কস থিটা বের করতে বলছে। কস থিটা, কস মানে আমরা কি জানি, কস থিটা মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের ভূমি কত, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ কত আমাদের, অতিভুজ হচ্ছে এসি। তাহলে কস থিটা ইকুয়াল টু কত পাবো, বিসির মান কত হচ্ছে আমাদের 12, আর এসি হচ্ছে 13। তাহলে কস থিটা ইকুয়াল টু কি পেলাম, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ 12/13।
এখন আমাদের যে মানটা বের করতে বলছে সেটা লিখি, বলছে কি sine theta plus cos theta. তাহলে সাইন থিটার মান পাইলাম আমরা 5/13 প্লাস কস থিটার মান পাবো 12/13। এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু করলে কত পাবো? 13। তাহলে এখানে হবে 5 প্লাস 12, এটা যদি যোগ করে দিই 17/13, অর্থাৎ আমাদের sine theta plus cos theta এর মান বের হবে 17/13। আশা করি অঙ্কটা বোঝা গেছে। চিত্র হতে আমরা প্রথমে সাইন থিটার মানটা বের করে নেব। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তারপর কস থিটার মান বের করে নেব, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। মান বের করার পর আমরা অঙ্কটা তুলে সাইনের জায়গায় সাইনের মানটা বসাই দেবো, কসের জায়গায় কসের মানটা, তারপর লসাগু করবো। লসাগু করলে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। এবার আমরা গ, অর্থাৎ গ নম্বর কোশ্চেনটা বলছে দেখাও যে sec square plus cosec square equal to sec square into cosec square theta, অর্থাৎ এই দুইটা মান সমান, এটাই আমাদের দেখাইতে বলছে। আচ্ছা, এই cos square theta plus sec square theta এই দুটো আমরা এখানে একটু প্রমাণ করব। আমাদের প্রশ্নের মধ্যে গ এর মধ্যে এই যে আমাদের উদ্দীপক আছে, উদ্দীপকের সাহায্য নিয়ে করতে হবে। প্রথমে আমরা ছবিটা এঁকে নিই, এটা ক হতে পাই, এটা বললেই হবে যে ক হতে পাই, ক হতে যে ছবিটা পাইছিলাম আমরা মোটামুটি ওই ছবিটা একটু অঙ্কন করে নেই। যে এ বি এখানে ছিল থিটা, সি এটা ছিল 5, এটা ছিল 12, এটা ছিল 13। তাহলে আমরা যে মানগুলো ব্যবহার করব সেই মানগুলো এখানে লিখে নিই, অর্থাৎ A B equal to 5, BC equal to 12, AC equal to 13, কোণ থিটা ইকুয়াল টু কোণ সি ইকুয়াল টু থিটা, কোণ সি ইকুয়াল টু থিটা, অর্থাৎ থিটা কোণ হচ্ছে আমাদের এটা। তাহলে যে এটা যেহেতু থিটা কোণ, তাহলে ভূমি হবে এটা, অর্থাৎ ভূমি সংলগ্ন কোণটাই ভূমির সাথে সাধারণত কোণ উৎপন্ন হয়, তাহলে এই ভূমি সংলগ্ন কোণ এটা হওয়ার কারণে ভূমি হবে এখানে বিসি। এখন আমরা মান বের করে নিই। প্রথমে আমরা সেক থিটার মানটা বের করে নিই। সেক হচ্ছে কসের অপোজিট, কস মানে কি শিখছিলাম? ভূমি বাই অতিভুজ। তাহলে সেকটা কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে আমাদের অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি, তার মানে এসি হচ্ছে 13 আর বিসি হচ্ছে 12। তাহলে এখানে আমাদের ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে 13 আর ভূমি হচ্ছে আমাদের এখানে 12। একইভাবে আমরা কসেকের মানটা বের করে নেব। কসেক থিটা, কসেক মানে কি জানি আমরা? কসেক মানে জানি হচ্ছে সাইনের অপোজিট, সাইন মানে লম্ব বাই অতিভুজ, সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে কসেক হবে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ এখানে কত? এসি, লম্ব কত? এবি, এসি লম্ব এবি। তাহলে cosec theta equal to আমরা পাবো এসি মানে কত? 13, আর এবি মানে কত? 5। তাহলে কসেক থিটা ইকুয়াল টু আমরা পাইলাম হচ্ছে 13/5। এই আমাদের মোটামুটি মানগুলো রেডি। এখন আমরা এগুলো জাস্ট লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে বসায় দিয়ে সমাধান করে ফেলবো। যে sec square theta plus cosec square theta, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল, তাহলে এটার মান হচ্ছে 13/12, এটা পুরোটার উপর স্কোয়ার প্লাস 13/5, এটা পুরোটার উপর স্কোয়ার। তাহলে এখানে আমাদের হবে 13 ফোর স্কোয়ার করলে 169, এখানে হবে 144 প্লাস এখানে হবে 169 আর এখানে হবে 25। এবার আমরা এটা এলসিএম করব, অর্থাৎ লসাগু করব। লসাগু করলে এটা আমরা এখন লসাগু করব 144 আর 25 লসাগু করলে আমরা এটা পাবো হচ্ছে 3600। তারপর কি করব, এই 3600কে এটা দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফলটার সাথে এটা কি হবে, গুণ হবে। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হবে 25, 25 দিয়ে 169কে যদি আমরা ভাগ করি, ক্যালকুলেটর দিয়ে করি, তাহলে আমাদের কি হবে যে 25, 25-এর সাথে গুণন হবে 169, তাহলে হবে 4225 প্লাস এটা কার সাথে গুণ হবে, এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে 144, 144-এর সাথে 144 গুণন 169, তাহলে এটা হবে 24,336। তাহলে এটা আমরা যোগ করে দেই, 24,336 যোগ 4225, 28,561 বাই 36। আচ্ছা, এটা হলো আমাদের বাম পক্ষ। এবার আমরা ডান পক্ষটা করব। আচ্ছা, বাম পক্ষটা এখানে থাক, এইটা একটু মুছে দিলাম। মুছে দিলে এই পাশে আমরা ডান পক্ষটা সমাধান করি, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডটা করব। রাইট হ্যান্ড সাইডে দেওয়া হচ্ছে sec square theta into cosec square theta. তাহলে সেক স্কোয়ারের মানটা আমাদের রেডি করা ছিল, সেক স্কোয়ারের মান এখানে আমাদের রেডি করা ছিল 13 বাই 12, এটার উপর স্কোয়ার গুণন কসেক স্কোয়ার মান আমাদের রেডি করা ছিল 13 বাই 5 স্কোয়ার। আচ্ছা, তাহলে এটার উপর গুণ করলে, এটার উপর স্কোয়ার করলে 169, এখানে হবে 144 গুণন এটা 169 আর এটা হবে 25। তাহলে যদি আমরা গুণ করে দিই, যেহেতু এটা নিচেরটা গুণ করি, নিচেরটা গুণ করলে হবে 3600, আর উপরেরটা 169কে আমরা দুইবার গুণ করি, 169 গুণন 169, দেখা যাবে যে চলে আসবে আমাদের 28,561। তাহলে দেখা গেল যে হিসাব করে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষের মানটা মিলে গেছে, এটা 2, 28,140। আচ্ছা, তাহলে বাম পক্ষ ডান পক্ষের মানটা মিলে গেছে, তার মানে আমাদের এই সাইড অর্থাৎ sec square plus cos square equal to sec square into cos square সমান দেখানো হলো। তাহলে left hand side equal right hand side লিখবো আমরা। রাইট হ্যান্ড সাইড দেখাইতে বলছে, তাই জন্য বলবো হচ্ছে শোন বা দেখানো হলো। আশা করি অঙ্কটা বোঝা গেছে। অঙ্কটা মান নির্ণয় করে মানগুলো বসায় হিসেব করলেই খুব সহজেই সমাধান করা যাবে। আশা করি সৃজনশীল নম্বর 28টা সবাই সুন্দরভাবে বুঝছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।